শুভ সকাল, আজকে হচ্ছে সোমবার। তো এই যে ডাক্তারের কাছে যাচ্ছি এখন, এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। এই প্রত্যেক সময় ডাক্তারের এখানে যাওয়ার সময় ভিডিওটা আর কি আমি চালু করি, আর নয়তো সকাল থেকে আর হয় না। তো চলো যাওয়া যাক, গাড়ি বুক করেছি ঘর থেকেই। আজকে মেট্রো দিয়ে যাওয়া হবে না, কল্লোলের শরীরটা ভালো নেই, আমারও। মেট্রোতে যে পরিমাণে ভিড় হয়, আমরা এর আগে একটা মেট্রো মিস করে পরের মেট্রোতে গেছি, তাও আবার রিক্সের উপরে, এত ধাক্কা ধাক্কি, কি অবস্থা, মানে একদম পুরো লোকাল ট্রেনকে ছাপিয়ে গেছে এমন একটা অবস্থা মেট্রোতে। যারা সকালবেলা গেছো তারা কমেন্ট করে জানিও তো যে কী পরিমাণে ভিড় হয় মেট্রোতে। তো এই জন্য আর কি গাড়ি দিয়ে যাচ্ছি, টাকাটা অনেকটা বেশি লাগছে, তিনশো তিরিশ টাকা এখান থেকে, কিন্তু কিছু করার নেই, কি করবো আর। আসার সময় মেট্রো দিয়ে আসার চেষ্টা করছি আর কি। চলো যাওয়া যাক, এবার ভগবান করে কি রিপোর্ট আসে জানি না। চলো, আর এই যে এই জামাটা পরেছি যেটা কালকে আসলো, এটাই বললাম, সুতির তো, পরে আরাম লাগছে বেশ। বাবার পুজো হচ্ছে, আসার সময় দেখে আসলাম। দেখো ওকে মাস্ক দিলাম বের করে, যে সর্দি কাশি লেগেছে, আমাকে বলছিল মাস্ক পরতে, তাড়াহুড়োর মধ্যে আমার মাস্ক আর পাইনি খুঁজে।
করা উচিত, কারণ আমার জন্য অন্য কারো সর্দি কাশি যেতে না।
হ্যাঁ একদম, নিজেরা সচেতন সচেতন থাকলে এত সমস্যা হয়ই না দেশে, তাই না?
ভদ্র ছেলে আমি, ভদ্র।
আসার পথে ওষুধ নিয়ে আসলাম, দোকানে সকালবেলায় এসেছিল, তারপরে দোকান বন্ধ ছিল, তারপরে আসার পথে এখন খুলেছে, সিরাপ দিল, আর হচ্ছে একটা ওষুধ দিয়েছে, এটা সন্ধ্যার সময় খেতে বলেছে। সিরাপটা যে এক্ষুনি ওকে খাইয়ে দিলাম যে খেয়ে নাও। ফুসফুসানি কাশ তো, ওর ভেতর থেকে কোনো কফ নেই, মানে বোঝা যাচ্ছে কাজটা, ওই জন্য এই সিরাপটা দিয়েছে। চলো আমরা গাড়িতে উঠেছি কিছুক্ষণ আগে, এখন হচ্ছে যতক্ষণ টাইম লাগে, পৌনে এক ঘন্টার মতো মনে হয় টাইম লাগবে, আর জ্যাম ট্যাম থাকলে আর একটু বেশি লাগবে। এদিকের এই গাছগুলো যে এত ভালো লাগে, আমি যখনই এদিকে যাই ক্যামেরা করবই, কারণ হচ্ছে এই পাম গাছ না কেন এগুলো বলো,
না, এগুলো কি গাছ দিয়ে বলে না। পাম, পাম গাছের মতো অনেকটা, কিন্তু অ্যাকচুয়ালি পাম নয় মনে মনে হয় না।
পাম গাছ, অ্যাকচুয়ালি পাম নয়, কিন্তু দেখতে যে কি ভালো লাগে, তার সাথে রাস্তার মানে গাছের সাথে সাথে মেঘগুলো, ও কি ভালো লাগে।
তো দেখো আমরা ডাক্তার এখানে পৌঁছেও গেছি। এবার ডাক্তার দেখিয়ে টেস্ট করে এখানে বসে আছি রিপোর্টের অপেক্ষায়। রিপোর্ট দেবে, তারপরে অনেক কিছু বলবে, প্রত্যেক দিনই তাই করে। চলো তোমাদেরকে পরে জানাচ্ছি। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন হচ্ছে ও এখান থেকে টিকিট কাটছে মেট্রোর জন্য। তো আসার সময় তো গাড়ি দিয়ে আসলাম, এখন যাওয়ার সময় মেট্রো দিয়ে যাবো। এক গাদা ওষুধ দিয়েছে আজকে, বাড়ি গিয়ে তোমাদেরকে বলবো সব। চলো, প্রচুর ঘামছি, আর ওর তো শরীরটা এমনি খারাপ, তাও আমার কাছে ওষুধের ইয়েটা দিচ্ছে না, ওই নেবে বলছে। ও ঘামছে, আমিও, এবার ঘেমে আরো শরীর খারাপ হয়ে যাচ্ছে, এত গরম বাইরে। আপনার ছেলেরা বা মেয়েরার জন্য মেথ বড় একটা ঝামেলা মনে হয়, সিম্পল সামস করলেও কনফিউজড হয়ে যায়। কিন্তু একটু চিন্তা করে দেখুন, যদি ওরা যে কোনো ক্যালকুলেশান মুখ দিয়ে ইনস্ট্যান্ট বলে দিতে পারে, যদি ওদের মাথা একটা সুপারফাস্ট ক্যালকুলেটরের মতো কাজ করতে শুরু করে, তার জন্যই ভাঞ্জু। ভাঞ্জু হলো একটা next level math learning platform.
This is how math has to be learned. I'm going to teach you something phenomenal now. Okay, your mind is going to be blown. For doing any maths in the world, you need a stadium.
এটা স্পেশালি ডিজাইন করা হয়েছে আপনার ছেলেরা মেয়েরা যাতে মেন্টাল ম্যাথ লাইটেনিং স্পিডে সলভ করতে পারে। নীলকান্ত ভাঞ্জুস নাম শুনেছেন? উনি ওয়ার্ল্ডের ফাস্টেস্ট হিউম্যান ক্যালকুলেটর। উনি নিজের হাতে যে কোর্স তৈরি করেছেন সেটা ভাঞ্জুতেই অ্যাভেলেবেল। পাঁচ থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের ম্যাথের ভয় একদম চলে যাবে। ওরা ইজিলি ফানভাবে সামস শিখে নেবে, পেন্স বা পেপারসের প্রয়োজন নেই, ওরা একদম মেন্টাল ম্যাথ মাস্টার হয়ে যাবে। চিন্তা করে দেখুন, আপনার বাচ্চারা স্কুলে পেপার ছাড়া ওরাল সামস করছে, সুপার মার্কেটে বিল চেক করছে, রেসিপিতে কোয়ান্টিটি অ্যাডজাস্ট করছে বা ফরেন কারেন্সিতে কনভার্ট করছে, কোনো টেনশন ছাড়া। এই স্কিলস অর্ডার জীবনের জন্য খুব উপকারী হবে, লাইফ লং ইউজ হবে। আর best part, free demo class available. India ছাড়াও ইউএসএ, ইউকে, ইউএই, অস্ট্রেলিয়া সব জায়গায় ভাঞ্জু আছে। ডেসক্রিপশান আর কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়েছি, ক্লিক করুন। যদি আপনার বাচ্চারা পাঁচ থেকে পনেরো বছরের মধ্যে হয় তাহলে এক্ষুনি ডেমো ক্লাসে জয়েন করুন।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এদিকে হচ্ছে ভাত বসিয়ে এখানে এখন ভাতের মারও নিগড়ে ফেলছি। আর বাড়ি এসেছি বেশ অনেকক্ষণই হয়েছে, এত খিদে পেয়েছিল তোমাদের কি বলি। ওই যে চাল ভাজা কিনেছিলাম রাস্তায়, তারপরে কিনে আর খাইনি, দু প্যাকেট কিনেছিলাম, আজকে বিশ টাকারটা পাইনি, দশ টাকা দশ টাকা দুটো প্যাকেট কিনেছি। দিয়ে বাড়ি এসে তারপরে সেটা দুজনে মিলে খেলাম, খেয়ে একটু জল খেলাম, তারপরে শরীরে একটু এনার্জি আসলো। মানে এত খিদে পেয়েছিল শরীর মনে হয় কাঁপছিল। সেই সকালবেলা গেছি দুটো ব্রেড খেয়ে, আর এখন তো কয়টা বাজে, মানে পৌনে পাঁচটা কি পাঁচটা এরকম বাজে। মার জড়ানোর পরেও যদি একটু চুলার উপরে বসিয়ে রাখা যায় তাহলে ভাতটা খুব সুন্দর হয়, মানে নিচে অত মারমার থাকে না, জল জল ভাবটা আর কি থাকে না। তো ভাতই শুধু রান্না করলাম, আর তার সাথে এদিকে ঘুটুনের হচ্ছে চিকেন হয়েছে। আর মার জন্য না, ওই এর আগে যখন গেছিলাম পাঁচ ছয় দিন আগে, তখন একটা চাকু নিয়ে এসেছিলাম, চাকুটা একটা লোহার ছিল, ওই যে লম্বা করে চৌকো মতো দেখতে। তো আনার পরে ওটা দিয়ে উনি কাটতে পারে না, তো এবার আজকে যখন গেছিলাম ওটা চেঞ্জ করে এই চাকুটা নিয়ে এসেছি। এটা মানে করাত মুখ যে ওই চাকু। আর এই যে জাম মাকে বলেছিলাম ভিজিয়ে রাখতে, তো দুটো বাটিতে আর কি ভিজিয়ে রেখেছে, এখন জাম মাখবো সবার জন্য। দুদিনের দু রকমের জাম বেছে নষ্টটা ফেলে দিয়ে ভালোটা নিয়ে মেখে নেব। হুম, জাম মাখি খাবা তো? খাবা না শানু? জাম মাখা অনেক দিন পর আজকে খাবো, সেই কবে খেয়েছি আমার লাস্ট মানে খেয়ালই নেই। আর জাম আনলে বেশিরভাগই এমনি এমনি খাওয়া হয়ে যায়, কিন্তু মেখে খাওয়াটা আর হয় না। আজকে একদম এত টক খেতে ইচ্ছে করছে আমার, মানে শরীর চড়ে গেলে বা অন্যান্য অনেক কিছুর জন্যই টক খেতে ইচ্ছে করতে পারে। আর আমরা তো এমনিতেও মেয়েরা টক খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে আমার আসার পথেই মনে হচ্ছিলো যে বাড়িতে তো ফ্রিজে জাম আছে, আজকে গিয়ে পুরো জাম মাখবো, মেখে তারপরে খাবো। তো ওই যে এখানে লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কেটে দিলাম দুটো কুচি কুচি করে, তার সাথে কাঁচা সর্ষের তেল অল্প, কারণ না হলে না জিভের মানে ছাল চলে যায় সবাই বলে। আর চিনি নেই একদম, সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনিটা ঢালতে হবে ওই ইয়ার মধ্যে আছে বালতিতে, ওই দিন এনে তো আমি বালতির মধ্যে রেখে দিয়েছিলাম সব গুছিয়ে, তো এবার এটা শেষ হয়েছে, ওটা ঢালতে হবে। আরেকজন বাড়ি এসছে থেকে শুধু ঘুমাচ্ছে, আমার তো ভিডিও এডিট করতে নিয়ে পুরো চোখ বন্ধ হয়ে আসছিল। কয়েকবার মনে হয় আমি কয়েক সেকেন্ডের জন্য মানে ঘুমিয়ে গেছি, তারপর আবার লাফ দিয়ে উঠেছি, কারণ ভিডিওটা তো চালু। এবার আমার কথা আমি যখন শুনতে পাচ্ছি তখন আবার লাফ দিয়ে উঠছি যে হে ভগবান, আমি ভিডিও এডিট করতে নিয়ে ঘুমিয়ে যাচ্ছি বারবার। তো এই আর মা এদিকে না তরকারি গরম করছে, তো তরকারি খেতে বসে তোমাদেরকে দেখাবো। আর এই যে জাম ঘোটার মেইন প্রসেস হচ্ছে এইটা, কিন্তু এখন আর এইভাবে করলে আর জাম আর ঘুটে না, এখন হাত দিয়েই ভালো করে ভর্তা করতে হয়। আর একটু চেক করে নিলাম যে লবণ টবণ সব ঠিক আছে নাকি, একদম পারফেক্ট আছে। আর সবাইকে এই যে বাটিতে দিয়ে দিচ্ছি, আর ওদেরকে দুজনকে আর কি বাটিতে দেবো, সবাইকে বলতে দুজনকে বাটিতে দেবো, মাকে আর ওকে। আর আমি এই গামলাটাতে যেহেতু মাখানো হয়েছে তো এটাতেই খাবো।
আর সাথে চামচও দিয়ে দেবো। ওকে ডেকে তুলতে হবে। জাম মাখা ও ঘুমানোর আগেই ওকে জিজ্ঞেস করেছিলাম, তখনই বলেছিল খাবে। এবার তো ঘুমাচ্ছে, এবার ডেকে তুলে তারপরে ওকে দিতে হবে। শানু, শানু, এই শানু, নাও
হুম।
জাম মাখা নাও, ভাল লাগবে, সর্দির মুখ না, ভাল লাগবে। হুম হুম লবণ টবণ সব ঠিক আছে না?
হুম।
গাছের গোড়ায় দিচ্ছি, গাছের গোড়ায় রাখছি।
খাওয়ার করে দেবো।
কি গো, তোমার কেমন লাগলো?
হুম।
ভাল লাগছে?
হুম।
উম রসটা পিয়া খাইতেছে। জ্বরের ইয়া সর্দির মুখ না আরো বেশি ভাল লাগার কথা, তাই না?
হুম।
কেমন লাগছে তোমার? ভাল লাগছে? দুইটা বাটি ভিজাইছিলা কে? সুদীপরা যেটা আনছিল, হুম বললাম না। যে কাপড়গুলো পরে গেছি সেগুলো পুরো ভিজে গেছে, মানে ঘামে মনে হচ্ছে যেন আমি বৃষ্টির জলে ভিজে এসেছি, এরকম অবস্থা। পিঠ, তারপরে হাত টাত মানে একদম সব ভিজে গেছে। আর তার মধ্যে নতুন জামা, নতুন জামা পরলে দেখবে ভীষণ গরম লাগে। আর এটা এত মানে সুতির কাপড়, আমি তোমাদেরকে আর কি বলবো, একদম পুরো সফট যে সুতিটা আছে সেটা। এই প্রথমবার মনে হয় আমি অনলাইন থেকে এত ভালো একটা সুতির জামা নিতে পেরেছি। এর আগেও আমি প্রচুর কেনাকাটা করেছি, কিন্তু একদম পারফেক্ট পিওর কটনটা আমি কোনোদিনই পাইনি বা কিনা কিনিও নি, হয়তো রিভিউ দেখে নিলে হতো। কিন্তু এইবার কিন্তু এই গরমের জ্বালায় কিন্তু আমি একদম পারফেক্ট যে নরম যে সুতিটা সেটা একদম রিভিউ দেখে দেখে নিয়েছি। আর আমি এটা ট্যাগ করে দেবো, কারণ তোমরা অনেকেই লিঙ্ক চাও তো, তো নেওয়ার জন্য আমি যেটা নেই আর কি সেটাই আর কি তোমরা বলো যে ভালো লাগলে যে এই জিনিসটা নিতে চাই, একটু লিঙ্কটা শেয়ার করো। তো লিঙ্ক কজনকে কী দেবো ওই জন্য আমি প্রোডাক্ট পুরো ট্যাগ করে দিয়ে দিয়ে দেবো তোমাদেরকে। চেক করো প্রোডাক্ট ট্যাগের এখানে, ওখানে ক্লিক করলেই তোমাদেরকে লিঙ্ক দেখাবে, তারপর ওখানে গিয়ে তোমরা কিনে নিতে পারো। ছয়শো চল্লিশ টাকা না কুড়ি টাকা দিয়ে যেন নিয়েছি এটা। আর তোমাদেরকে একটু বেশি দেখাবে মনে হয়, এরকমই হয়, মানে দাম বেড়ে যায় যখনই একটা কোনো জিনিস দেখবে বেশি বেশি সেল হবে তখন দাম বেড়ে যায়। এর আগে আমি একটা ব্লাউজ কিনেছিলাম মাত্র দুশো কত টাকা, একটা অফারে ছিল মনে হয়, তারপরে যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওমা ওটার দাম বেড়ে পুরো চারশো হয়ে গেছিলো। তো চলো কাপড়গুলো ধুয়ে নিয়েছি সব। স্নান করে আসলাম, চুলটা বেঁধে তারপরে খেতে বসতে হবে। কয়টা বাজে জানো? টাইমটা দেখাই তোমাদের, সাড়ে পাঁচটা বাজতে চলেছে। ওকে ডাকতে ডাকতে তুললাম, শরীর তো ভালো নেই, তো এবার উঠেছে ঘুম থেকে। এখন হচ্ছে খেতে বসবো সবাই। স্নান করলে না?
হুম।
সর্দির মধ্যে স্নান করে এসছে। যদি স্নান করলে ভালো, কাশিটা আছে তো, কাশিটা কমে যাবে। আমি এক গাদা কাপড় ধুয়ে
এই যে একটু আগে তো এই যে
দিচ্ছি, দাঁড়াও, ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়ে গিয়ে তারপর কাপড়গুলো ধুলাম। কাপড় ধুয়ে এসে ভিডিও পাবলিক করলাম, থাম্বনেল টামনেল বানিয়ে, তারপরে স্নান করে এসে এখন এই যে শুয়ে ভিডিওটা দেখছিলাম, তার মধ্যে ও স্নান করে আসলো, এই যে এখন খেতে বসবো। তো চলো খেয়ে নিই। আর বাইরের ওয়েদার আজকে সারাদিনই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ওই জন্য আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে ঘরে, কিন্তু বাইরে তো প্রচণ্ড গরম। আমরা যখন গেছিলাম তখন রোদই ছিল, এখন অনেকক্ষণ ধরে আর রোদ নেই। আজকে খাওয়া হচ্ছে বোয়াল মাছের তরকারি দিয়ে। তুমি কত বছর পর খাচ্ছ শানু?
মতন হচ্ছে
প্রথম জীবনের।
না, মানে আমার বাইক আনে
আর তুমি? তুমিও প্রথম। তুমি খাবা না? কে বোয়াল মাছ খেলে কি হবে? আমি নিজের হাতে বোয়াল ধরেছিলাম যখন আমার বয়স, বয়স আমার ঠিক খেয়াল নেই, মানে খেয়াল নেই বলতে কি বলতে পারবো, এইট নাইনে যখন পড়ি, এইট নাইনে বা তার চেয়েও কম, এরকম বাবুর সাথে ছিলাম আমি। বাবুর সাথে নদীতে বসি করেছিল বাবু, তার সাথে আমি বসেছিলাম বাবুর সাথে। তো যাই হোক, এই যে দেখো এটা বোয়াল মাছের পিস, আর সাথে ছিল কলার মোচা, আর হচ্ছে এখানে ডালও আছে। আর তুমি খাবে না কেন? বোয়াল মাছ তো খাওয়া খারাপ না তো?
জোর করে
জোর করবো না? তোমরা ছোটোবেলার থেকেই খাও না? ও কি জানি, আমরা কিন্তু নদীর দেশের মানুষ, ওই জন্য আমরা কিন্তু বোয়াল মাছ খাই ছোটোর থেকেই, পাওয়াই যায় না, খাবো কোথার থেকে। তো যে সাইজটা ধরেছিলাম সেটা এক হাতের মতো ছিল। বোয়াল মাছের গল্পটা তোমাদের শোনাবো আরেকদিন, ভীষণ ইন্টারেস্টিং। তো যাই হোক চলো খেয়ে। আর তরকারিটা কে দিয়েছিল বলো তো? আশা করি বুঝতেই পেরেছো, কাকিমা দিয়েছিল কালকে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বাজে নয়টা এগারো, যাচ্ছি লাইভে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের দোকানের নিউ কালেকশন, ফ্রক নাইটি, আসামের বিখ্যাত নাকি। তো ভীষণ ভালো লাগছে বাড়িতে পরার জন্য। শর্ট নাইটি যেরকম same to same short nightie, শুধু ডিজাইনটা হ্যাঁ জামার মতো লাগবে।
না, এটা জামার মতনই লাগে, সেজন্য ফ্রক না।
মানে নাইটি যদি জামার মতো লাগে আর পরে যদি কমফোর্টেবল হয় তাহলে কেন আমরা পছন্দ করবো না। আর এখানে উষ্টা খাইছে আমার সাথে এসে।
এটা উস্তা খাওয়া লোক।
আর এই যে এখানে সব নাইটি রয়েছে, তো এখান থেকে মানে দেখাবো, ও আমাকে হাতে তুলে দিবে, আমি দেখাবো।
চলো, হ্যাঁ তুলে রাখো, আমি দেখাচ্ছি, ঠিক আছে চলো।
হাতে তাহলে আমি ওই যে তুলে রাখবো।
তো দেখো লাইভ থেকে বেরিয়েছি অনেকক্ষণ আগে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর একটু রিলস করছিলাম ওই জন্য দেরি হলো। আর এই ওইদিকে বুকিং তো নিয়েছে, আর বাকি সব কিছু গুছিয়ে রাখছে। বুকিং তো আজকেও নেবে, কালকেও অনেকে নেবে, কারণ লাইভ যেদিন হয় তারপরেও তো বুকিং চলতেই থাকে। তো আমার সন্তু। তো চলো খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর আমরা রেস্ট নেব না তুতুন। তো চলো পরে দেখা হচ্ছে। চোখ মুখ ভেঙে কি অবস্থা দেখ দেখ। আর কাপড় চোপড় এখানেই মেলে দিয়েছি, কারণ এগুলো তো যখন ধুয়ে মেলেছি তখন তো রোদ নেই, হাওয়াও নেই, শুকায়নি। এবার এতগুলো ভেজা কাপড়, আর তার মধ্যে আমার নতুন যে থ্রি পিসটা আজকে পরে গেছিলাম সেটা যদি তিলা ধরে যায়, ওই জন্য মানে ঘাম থেকে ঘেমে এসে ওই নাইটি ভিজিয়ে দিয়েছিলাম। শুধু আমারটা না, ওরও জামা কাপড়। আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ওইদিকে অ্যাড্রেস লিখতে বসেছে। শরীরটা আগের থেকে ভালো, তাই না?
ভালো দুর্বল, খুব ঘামতেছে যখন,
শরীর তো দুর্বল আছে, কিন্তু কাশিটা তো অনেকটাই কম, কাশি নেই।
কাশি নেই।
তো কাশিটা যখনই সৃষ্টি হচ্ছিলো তখন থেকে আমি ওকে বললাম সিরাপ খেতে, তারপর ওই যে যাওয়ার পথে সিরাপ কিনে একদম খাইয়েও দিয়েছিলাম। আর ওষুধ একটা আছে সেটা সর্দির, ওটা খেয়ে রাতে ঘুমাবে ব্যাস। একটা দেয়নি, মানে ডোজ দিয়েছে।
ছয় সাতটা দিচ্ছে।
হুম। আর হচ্ছে আমার আজকে সেই বল বলবো করে আর তোমাদের সামনে এসে বলাই হচ্ছে না, কারণ যেহেতু এতটা পরিশ্রম গেছে, এতটা খাটনি, আর হচ্ছে সারাদিনে ধক ধকলও অনেকটা গেছে, যে একটু যে সামনে এসে তোমাদের সাথে কথা বলবো সেটাও হয়নি। তো এবার লাইভে গেছিলাম, তো লাইভে লাইভটাতে একজন কমেন্ট করেছে যে নিশ্চয়ই মন তোমার অনেক ভালো আছে, মনটা তোমার ভালো আছে, ওই জন্যই তুমি লাইভে এসেছিলে, যেহেতু আজকে ডাক্তার কাছে যাওয়ার কথা ছিল, তার মানে রিপোর্ট তোমার ভালো। তো রিপোর্ট ভালো অবশ্যই, কিন্তু যতটুকু দরকার ততটুকু এখনও আসেনি। মানে ওই যে চট করে তো আসে না, যে ট্রিটমেন্ট চলছে এই ট্রিটমেন্টে একটু সময় লাগবে, আর সময় লাগবে, আরও টাইম দিয়েছে দু মাস। এবার দু মাসের ওষুধও দিয়ে দিয়েছে, একটু ডোজটা একটু বাড়িয়ে দিয়েছে, মানে আরেকটা ওষুধ আর কি অ্যাড করেছে, তো আর কিছু ওষুধ বাদ দিয়েছে। তো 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 বেশি বলছি বুঝতে পারছি, দু মাস খেয়ে তারপরে যেতে বলেছে। এবার হচ্ছে এই যে আমি যে প্রথম যেদিন গেলাম ডাক্তার দেখাতে, মানে আজ থেকে আরও পনেরো দিন আগের কথা বলছি, তখনের থেকে তুলনামূলক এখন যে যে চার পাঁচ দিনের যে একটা ওষুধ দিয়েছিল, বললাম না একটা না মানে কয়েকটা ওষুধ যে দিয়েছিল, তো সেটার উপরে নির্ভর করে রিপোর্ট ভালো। তার মানে বুঝতে হবে যে তিন মাসে যেটা হয়নি আমার চার পাঁচ দিনে অনেকটা এগিয়েছে। তো এই এটার উপরে এবার দেখো, যতক্ষণ পর্যন্ত যেটা দরকার ততক্ষণ সেই মাপটা যদি না আসে তো মেন তো ট্রিটমেন্ট হবেই না, আর তার উপরে বলবেও না যে আপনার ভালো রিপোর্ট এসছে, কিন্তু সব রিপোর্ট তো আমাদের হাতেই দিয়ে দেয়। এবার ওনাদের সাথে কথা বলেও আমরা যেটা বুঝতে পেরেছি যে তুলনামূলক ভালো হচ্ছে, সেই কারণেই তো ধৈর্য ধরতে বলেছে আর ওষুধপত্র দিচ্ছে, তাই না? এবার যাদের আমার আগে একজন দেখাচ্ছিল, তো পাশে বসে থাক, মানে যখন ওয়েটিং রুমে বসা যায় তখন ম্যাডাম তো জোরে জোরেই বলে, অনেক ম্যাডাম আছে ওখানে, তো জোরে জোরে বলে, এবার শোনা যায়, আমারটা অনেকে শোনে আর অনেকেরটা আমরাও শুনি। তো আমার আগে যে দেখাচ্ছিল ওর ঠিক কাছাকাছি চলে এসছে মাপটা, কিন্তু ওর ওখানে জল জমে গেছে। মানে এক একজনের এক একটা সমস্যা, আর নয়তো ওর মেন ট্রিটমেন্ট শুরু হয়ে যেত, তো এই জলের কারণে ওর হয়নি। তো ওটাই ওকে বলছিলাম যে দেখো আমরা ভাবি কি যে হয়তো সমস্ত সমস্যা আমি মাথায় নিয়ে বসে আছি, কিন্তু আমাদের মতো এরকম অনেকেই সমস্যার সম্মুখীন, যে অনেকের হয়ে যাওয়ার কথা কিন্তু হচ্ছে না, ঠিক আছে, শুধুমাত্র এই পরিমাপটা ঠিকঠাক মতো না আসার কারণে।
হ্যাঁ, এরকম হয়তো।
একটা জিনিস খেয়াল করো, আমি এখানে টিপ পড়তে পড়তে, সিঁদুরের টিপ পড়তে পড়তে এই জায়গাটা, এই দেখো, এই একটা স্পট, এই একটা স্পট,
তবে মানে পোস্ট রিপোর্ট যে এর আগে তিন মাস আগেও যে রিপোর্টটা ছিল তার থেকে তো পনেরো দিন আগে রিপোর্টটা ভালো আসছে, এবং আরও যে চার মানে পনেরো দিন বলে ছয় সাত দিন আগে রিপোর্টটা ভালো আসছে।
দশ দিন আগের
হ্যাঁ, তারপরে আরও চার পাঁচ দিন ওষুধ দিল, আজকে যে চেষ্টা করলো, হ্যাঁ আজকে যে চেষ্টা করলো আরও রিপোর্ট ভালো আসছে, তার মানে কাজ হচ্ছে।
না, ছয় সাত দিন আগের রিপোর্ট, হ্যাঁ। আর
এই ওষুধটা আবার দিল দু মাস করার জন্য কন্টিনিউ।
হ্যাঁ, তো এবার এই যে আমি তো ডাক্তার কাছে যখন যাচ্ছিলাম তখন আর কি ওষুধ খেয়ে গেছিলাম, তো এবার আর আজকে আর ওষুধ খাইনি, ওভারডোজ হয়ে যাবে তাহলে, কালকের থেকে আবার ওষুধ খাওয়াটা শুরু করব। আর হচ্ছে আরেকটা জিনিস আছে সেটা করতে হবে। তো যাই হোক চলো, অনেকক্ষণ তোমাদেরকে ভক ভক করে ফেললাম, যাই হোক এগুলো না বললে তোমরা বুঝতেও না। তো দেখো আমার চোখ মুখ ভেঙে যাচ্ছে, কারণ কি এখন হচ্ছে রেস্টের দরকার। এক হচ্ছে রাতে ঘুম ধরে না, কালকে কি অবস্থা, গান শুনছিলাম নাইনটিজের সব গান শুনছিলাম, শুনে শুনেও আর ঘুম পাচ্ছিল না ঠিকঠাক মতো। তারপরে ঘুম থেকে আজকে উঠে পড়লাম সকালে, যেহেতু ডাক্তার কাছে যেতে হবে, এসেও ঘুমানোর কোনো সময় নেই, সারাদিন দৌড়ের উপরে চলে গেল। এখন এই যে দেখো কয়টা বাজে, একটা দশ বাজেনি এখনো, বুঝতে পারছো? এখনো দুটো প্রাণী আমরা সজাগ, মা শুয়ে পড়েছে,
আমার কাজ আছে তো, আমার তো করতেই লাগবে।
হ্যাঁ, আর গুটুন ঘুরঘুর করছে তিন ঘর মিলে ইঁদুরের পিছনে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.